আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম টয়োটা করোলা ক্রস।
ভাই একটা না দুইটা আছে, দুইটা আছে।
দুইটা গাড়ি আছে দর্শক, এই যে দেখে রাখেন, একসাথে কিন্তু এক জোড়া টয়োটা করোলা ক্রস পাচ্ছেন। এর বাইরে ভাই আর কি দেখাবেন?
হ্যাঁ, তারপরে নোয়া থাকবে আমার কাছে দুই হাজার উনিশের মডেল।
নোহাটা কত টাকার মধ্যে দেওয়া যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, করোলা ক্রস দুই হাজার একুশ, এটা মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন,
মানে এই গাড়িটা দর্শক দেখে রাখেন, মাত্র পনেরো লক্ষ টাকায় কিনে এখন চালাতে পারবেন। বাকি যে টাকাটা আসবে ওই টাকাটা কয় বছরে দেওয়া যাবে?
পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন।
পাঁচ বছরে পরিশোধ করতে পারবে। কিভাবে?
ওটা ব্যাংক লোন হবে, কিস্তির মাধ্যমে পাঁচ বছর পরিশোধ করতে পারবেন,
ব্যাংক লোন হবে, কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবে ইনশাল্লাহ।
পরিশোধ করতে পারবেন।
আর এই যে সামনে যে তেইশের মডেলটা দেখতে পাচ্ছি, এটা কিরকম কি হবে?
এটা আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, আঠারো লক্ষ টাকা
আঠারো লক্ষ টাকা, মানে একটা পাচ্ছে পনেরো লাখ টাকা, একটা পাচ্ছে আঠারো লাখ টাকায়। বাকি যে টাকা আসবে সেটা ব্যাংক লোনের মাধ্যমে পাঁচ বছর, মানে দশ পনেরো বিশ না, প্রায় ষাট মাস বসে ধীরে ধীরে পরিশোধ করতে পারবে ইনশাল্লাহ।
পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন, পরিশোধ করতে পারবেন। টাকা ইনকাম করবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন, গায়ে বাজবে না ওটা।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। ভাই এই গাড়িটার ক্যাশ টাকা দাম কত?
এটা পড়বে ক্যাশ চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ।
চৌত্রিশ লাখ পঞ্চাশ। এটা হচ্ছে দু হাজার উনিশের মডেল,
দুই হাজার উনিশের মডেল, পঁচিশটা টু ডোর পাওয়ার, এটা কিন্তু আবার বডি সেন্সার সহ, বডি সেন্সার সহ, তারপরে আপনার হ্যাঁ ফগলাইট সহ আছে এটা।
বডি সেন্সর আছে, ডুয়াল প্রজেকশন। মানে দর্শক দেখে রাখেন, ফগলাইট সহ এসেছে। এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি, জাপানি কন্ডিশন এখন পর্যন্ত আছে, পাল colour, pearl white না, পাল হোয়াইট কালার।
এটা কিন্তু pearl white, পাল হোয়াইট,
এবং এটা যদি সেট আপটা বলি, এখনো পর্যন্ত এই গাড়িটার যে শেপটা এসেছে সেটা কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় একটু ডিফারেন্ট এসেছে। আপনারা যদি দেখেন ড্যাশবোর্ডটা, ন্যাচারালি কিন্তু ড্যাশবোর্ড এরকমের ফ্রেশ পাওয়া যায় না। আমি একটু সিম্পলি বলি কেন পাওয়া যায় না। এই যে কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের সাথে আপনারা বেজ ইন্টেরিয়রের যে কালারটা কম্বিনেশন পাচ্ছেন সেটা কিন্তু এই গাড়িটাকে ডিফারেন্ট করে। পাশাপাশি এই গাড়িটার যদি সিটগুলো দেখেন, এখানে ক্যাপ্টেন সিট ইনস্টল আছে সামনের দিকেও এবং আমি পিছন দিকেও দেখাবো। পিছন দিকে আপনারা যদি দেখেন দুই ডোর পাওয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এই পাশেও কিন্তু আপনারা ক্যাপ্টেন সিট পেয়ে যাবেন। বা এটাতে টোটাল সিট কটা থাকছে অফিসিয়ালি?
এটা seven seater,
seven seater officially থাকছে এটাতে। আর যদি আমি সিলিংটা দেখাই, সিলিংটা কিন্তু খুবই চমৎকার একটা কালার দিচ্ছে।
সিলিংটা কিন্তু ব্ল্যাক।
এটা আপনার যদি সিম্পল ভাষায় বলি, সিট কালারটা এটা হচ্ছে কফি কালার দিয়েছে, উপরে ব্ল্যাক কালার, বাইরে পাল কালার, মানে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার একসাথে, মানে খুবই চমৎকার ভাবে গাড়িটা কিন্তু ফুটে উঠেছে।
হ্যাঁ, এটা চারটাই কিন্তু ডিফারেন্স,
এটা হচ্ছে হাইব্রিড ফুয়েলের গাড়ি।
হাইব্রিড।
এছাড়াও কিন্তু নন হাইব্রিড ফুয়েলের গাড়িও এখানে নোয়া সিরিজের আছে। এটা নিয়ে অলরেডি একটা আলাদা ভিডিও পোস্ট করা আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। এটা আসলে দাম কত ভাই এটা বলে দেন।
এটার মূল দাম পড়বে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, এটা কিন্তু অকটেন ড্রাইভের, আর এটা মাত্র ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
আমার কাছে দুইটাই আছে, হাইব্রিডও আছে, তেলও আছে, দুইটাই আছে, যেটাই নেন নিতে পারবেন।
মানে আপনি যেটাই নেন না কেন সবই পেয়ে যাবেন। আমরা আসলে আসি কোথায়, নাম কি প্রতিষ্ঠানে?
আমাদের শোরুমের নাম হচ্ছে নাহিদ ট্রেডার্স। না, আমাদের শোরুম হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই, Aftabnagar, B block main road, Nahid traders.
আমি একটু সিম্পল ভাষায় বলে দিই আপনারা আফতাবনগর কিভাবে আসবেন। আপনারা যদি সরাসরি দেখা গেছে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে যদি যোগাযোগ করেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে আপনাদের লাইভ লোকেশনটা শেয়ার করে দেওয়া হবে।
হ্যাঁ।
আপনারা চাইলে সেখান থেকে ট্র্যাক করে ইজিলি চলে আসতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ।
আর হ্যাঁ, ঢাকার বাইরে যারা থাকেন, এরা অনেকে আফতাবনগর চেনে না, এটা হচ্ছে রামপুরা টিভি সেন্টার। টিভি সেন্টারের পাশে রামপুরা ব্রিজ, ব্রিজের ঢালেই আফতাবনগর, আফতাবনগর ভিতরে আমাদের শোরুম।
মানে মানে আমি আরেকটু যদি সহজভাবে বলি, রামপুরা ব্রিজের আগে আসতে হবে, মানে রামপুরা ব্রিজের আগে হচ্ছে আফতাবনগরের মোড়, কেননা আফতাবনগরের পরে মাঝখানে একটা দেখা গেছে ভার্সিটি আছে, east West ইউনিভার্সিটি।
ভার্সিটি আছে, East West University আছে, ওই গেটটা ঢুকলে ভিতরে,
তো ইউনিভার্সিটির যে গেটটা আছে ওইটা দিয়ে ঢুকলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ঢুকলে আমাদের শোরুম পাবেন।
আমি আরো একবার একটু বলে দিচ্ছি, আজকে যে গাড়িগুলো ছিল, একটা ছিল দু হাজার তেইশ মডেলের টয়োটা করোলা ক্রস, আর একটা আছে দুই হাজার একুশের।
একুশের
মানে আপনি কিন্তু দুইটা একদম জোড়ায় পাচ্ছেন, দুইটাতেই থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা থাকবে, সেন্সর আছে ইনশাল্লাহ।
ক্যামেরা সহ,
এবং এই গাড়িটাতে আপনারা যদি দেখেন যে হুইলগুলো দেওয়া আছে, এগুলো কত সাইজের ভাই?
এটা আঠারো।
আঠারো সাইজের, মানে হুইল সাইজও কিন্তু অনেকটা বড় আর রিম সাইজও কিন্তু অনেকটা বড়। আমি একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো ইনশাল্লাহ, যদি দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটার যে ইন্টেরিয়র লুকটা, সেটা কিন্তু টোটালি অন্যান্য যে করোলা ক্রস দেখেছেন বিশ একুশ মডেলের চাইতেও এটা কিন্তু আরো আপগ্রেড হয়েছে। তেইশ তেইশের মডেলটা কিন্তু আপনারা আরো বেশি স্পেশাল কিছু ফিচার্সের সাথে পেয়ে যাবেন। এবং এই গাড়িটার পাশাপাশি আরো যে গাড়িটা আপনাদের সাথে দেখাবো,
হ্যাঁ, এই গাড়িটা কিন্তু আরেকটা জিনিস, এই দেখছেন করোলা ক্রস, এটা কিন্তু একবার অরিজিনাল জাপান থেকে আসছে। এটা এই যে দেখেন, এই নিকেলটা, এটা একবার অরিজিনাল জাপান থেকে আসছে, সেটা পাচ্ছে।
মানে এই যে দেখা গেছে নিকেল বিটটা আসছে, এটা জাপান থেকে অরিজিনাল সেটআপে আসছে। এটা কিন্তু আবার ওই গাড়িটাতে আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ, সেখানেও দেখাই দিব, কারণ এখানে যে দুইটা গাড়ি আছে দুইটাই হচ্ছে অরিজিনাল জাপানি গাড়ি। আমি এই করোলা ক্রস তেইশের যে গাড়িটা, এটা আমরা দেখলাম আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে যে একুশেরটা, একুশেরটা আবার বডি কিট সহ আসছে ইনশাল্লাহ।
এটা কিন্তু বডি কিট আছে, এটা কিন্তু বডি কিট নাই। এই যে দেখেন, আমি দেখাই দিই, এই দেখেন, এটা কিন্তু বডি কিট আছে, এই দেখেন একুশেটা, একুশেটা কিন্তু বডি কিট আছে।
আমি একটু দেখাই দিই, বাংলাদেশ থেকে গাড়িটা কি চলার কোনো ইতিহাস আছে?
না, এটা বাংলাদেশে চলে না এখনো না।
এখনো পর্যন্ত বাংলাদেশে চলে না, এবং তেইশেরটাও তো চলে না, এটা তো কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট,
আর তো সেটা কিন্তু মাইলেজ কিন্তু মাত্র উনিশ হাজার, উনিশ হাজার মাইলেজ।
মাত্র উনিশ হাজার
এটা কিন্তু জেড প্যাকেজের ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, দুটোই কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
দুইটাই ফোর পয়েন্ট ফাইভ, মানে গ্রেডের দিক থেকে খুবই চমৎকার আছে। আর এই যে দেখেন মাইলেজ যেটা আছে উনিশ হাজার নয়শো উনচল্লিশ, মানে অলমোস্ট বিশ হাজারের কাছাকাছি। এটা অরিজিনাল, এখানে কোনো রকম চেঞ্জ হয় না ইনশাল্লাহ।
না, এটা একবার অপশন শিট দেখে মিলেই নেবে।
অবশ্যই অবশ্যই, মানে আপনারা চাইলে দুইটা গাড়ি, শুধু দুইটা না, এখানে কিন্তু বেশিরভাগই রিকন্ডিশন গাড়ি আছে যেগুলো আপনার ব্যাংক লোন করে দেওয়া যাবে যখন তখনই। যেমন এই পাশে একটা সিএইচআর আছে, ওই পাশে আবার নোয়া সিরিজের নন হাইব্রিড ভার্সন আছে, এবার এক্সিও আছে দুইটা, অ্যাকোয়া গাড়ি আছে, মানে এগুলো কিন্তু চাইলে তুলে নিতে পারবেন।
এক গাড়ি আছে, আইসটি গাড়িও আছে, ক্যাশ টাকারও থাকবে। আবার আমাদের কাছে ব্যাংক লোনেরও আছে, ব্যাংক লোন আমরা করেও দিতে পারবো, ওই গাড়িও আছে,
মানে অলরেডি ব্যাংক লোন হয়ে গেছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এরকম গাড়িও আছে ইনশাল্লাহ।
এরকম গাড়িও আছে আমাদের কাছে,
মানে এক শোরুমে তিনটা সমাধান একসাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
একসাথে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা ভিজিট করলে তিন তিন রকম গাড়ি পাবেন।
তিন রকমের গাড়ি।
ক্যাশ টাকাও নিতে পারবেন, আনরেজিস্ট্রেশন গাড়ি নিতে পারবেন, ব্যাংক লোন গাড়ি নিতে পারবেন।
হুম,
এমনিকি আমরা আবার ওই যে কিস্তি করা আছে, ব্যাংক লোন করা আছে যেগুলো, ওইগুলোও নিতে পারবেন।
মানে রেজিস্ট্রেশন হয়ে গেছে, তারপরও ব্যাংক লোন হয়ে গেছে ইতিমধ্যে, রানিং লোনটা কন্টিনিউ করতে পারবে।
হয়ে গেছে, করতে পারবেন
সেক্ষেত্রে দেখা গেছে ডকুমেন্টাল প্যারায় করতে হয় না, খুব ইজিলি সেটা হ্যান্ডেল করা যায়।
না।
আমি তো এই পাশটা দেখিয়ে দেবো, দেখেন এই গাড়িটা কিন্তু এই পাশটা খুবই চমৎকার।
সত্যি কথা বলতে কি, যেহেতু জাপানি কন্ডিশনের গাড়ি, নতুন করে বলার কিছু নেই। এটাও কিন্তু মাইলেজ যেটা আছে অরিজিনাল তেতাল্লিশ হাজার সামথিং। সো আপনারা এসে সামনাসামনি গাড়িগুলো দেখেন, আশা করা যায় পছন্দ হবে। সো এই গাড়িগুলো আপনারা কত টাকায় পাচ্ছেন সেটা যদি আরো একবার শেয়ার করে দিই। এই গাড়িটার অ্যাকচুয়াল যে প্রাইস সেটাও একটু ভাইয়ের কাছে জেনে নেবো। ক্যাশ টাকায় এই দুইটার দাম কোনটা কত পড়বে?
ক্যাশ টাকা যদি একুশের মডেলটার দাম পড়বে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর তেইশেরটার দাম পড়বে আপনার বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার।
জি, মানে বাউন্ন লক্ষ টাকার গাড়ি আপনারা পাচ্ছেন আঠারো লক্ষ টাকায়,
আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এখন নিতে পারতেছেন জমা দিলে।
আবার
আর আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার এটা মাত্র পনেরো লক্ষ টাকার ডাউন পেমেন্ট দিলে নিতে পারতেছেন।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিয়ে কিনে নিতে পারবে এবং চালাতে পারবে নিজের গাড়ি হিসাবে, এটা আদার্স কারো গাড়ি হিসাবে না। বাকি টাকা কিন্তু আপনি পাঁচ বছর সময় নিয়ে ধীরে ধীরে পরিশোধ করতে পারবেন। যে সকল ভাইদের মাসিক ইনকাম ভালো কিন্তু একসাথে অনেক টাকা ক্যাশ নাই, অ্যাটলিস্ট জি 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 জি
ক্যাশ নাই বা ইনভেস্টও করবেন না, অনেকে বাইরে থাকেন তারাও ইনভেস্ট করবেন না, দেখা যায় ইনকাম আছে, দেখা যায় আপনি আস্তে আস্তে টাকাটা দিয়ে দিলেন, আপনার ওটা গায়ে বাজলো না।
জি তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এরকমের মানে হাই পারফরমেন্সের গাড়ি আপনারা নিতেই পারেন। শুধু এটা না, আরো অনেক গাড়ি আছে, চাইলে স্পেশালি কোনো গাড়ি অর্ডারও নেওয়া হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, অর্ডার করলে আমরা দিতে পারবো।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। নাইট রাইডার্স অবশ্যই দর্শকদের আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।